আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝখানে রয়েছে রায়হান। কি সমস্যা রায়হান?
ভাইয়া, n-Type অর্ধপরিবাহী তৈরিতে কি কি ব্যবহার করা হয় ওটা আমার মনে থাকে না।
আচ্ছা, এইটা তোমার এখন থেকে মনে থাকবে। তোমার জন্য রয়েছে পাশে আছে সবাই। তোমার পাশে যখন সবাই থাকবে তোমার এটাও মনে থাকবে। তো কিভাবে দেখো, পাশের এই প দ্বারা হবে তোমার ফসফরাস, এই স দ্বারা হবে সেলেনিয়াম, এই আছে দ্বারা হবে আর্সেনিক, এই দন্তাস্য দ্বারা হবে তোমার এস বি বা অ্যান্টিমনি, এবং এই যে লাস্টে বি আছে না, এই বিতে হবে তোমার বিসমাথ। ওকে, আমি আরেকবার বলি শুনো, সেটা হচ্ছে প দ্বারা হবে ফসফরাস, এই তালবর্ষতে হবে সেলেনিয়াম, আছেতে হবে তোমার আর্সেনিক, দন্তস্বতে অ্যান্টিমনি যেটাকে সংকেতে প্রকাশ করলে এস বি হয়, অ্যান্ড এই বতে হবে বিসমাথ। তার মানে পাশে আছে সবাই। এটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে তোমার এই n-Type অর্ধপরিবাহী তৈরিতে ডোপিং করতে কি কি লাগে সেটা তুমি ইজিলি মনে রাখতে পারবা। মনে থাকবে এখন থেকে?
জি ভাইয়া।
Thank you. আগামী শর্টকাটে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।